হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সবাইকে ইউনাইটেড স্কুলে স্বাগতম। ইউনাইটেড স্কুল আজকে অষ্টম শ্রেণীর চার পয়েন্ট চার এর ল.সা.গু নির্ণয় করবে পঁচিশ থেকে আঠাশ নম্বর প্রশ্ন পর্যন্ত। এর আগের ভিডিওতে আমরা তেরো থেকে চব্বিশ পর্যন্ত সমাধান দিয়েছি, আজকে পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত দিব। এখন পঁচিশ নম্বরটা দেখি। পঁচিশ নম্বরে এখানে x square plus three x plus two একটি রাশি দেওয়া আছে এবং এক্স স্কোয়ার মাইনাস ওয়ান একটি রাশি দেওয়া আছে এবং x plus x square plus x minus two একটি তিনটি রাশি দেওয়া আছে। এখন এটির ল.সা.গু নির্ণয় করব, শুরু করি। তাহলে আমরা শুরুতেই লিখে নেব প্রথম রাশি বা একম রাশি। এখন আমাদের একম রাশিটি হচ্ছে x square plus three x plus two. এখন এখানে আমাদের ল.সা.গু বলতে উৎপাদককে বিশ্লেষণ করতে হবে অথবা গুণ আকারে যেন থাকে, অন্য কোনো সূত্র নিয়ে সেটিকে প্লাস মাইনাস করে এগুলো যেন না হয়। যেমন এখানে দেখি x square plus three x plus two আছে। এখন এটিকে আমরা কি করতে পারি, এটি আছে কি মিডল টার্ম আকার। আর মিডল টার্ম আকার বোঝার জন্য আমাদের দেখতে হবে প্রথমে যদি এক্স স্কোয়ার থাকে, এখানে হয়তোবা সংখ্যাও থাকতে পারে নাও থাকতে পারে। তারপরে এখানে এমন একটি সংখ্যা দেওয়া থাকবে যেমন থ্রি এক্স, আর এখানে যে সংখ্যাটি দেওয়া থাকবে এই সংখ্যাটি দ্বারা ভাঙিয়ে এখানের এই সংখ্যাটি বানাতে হবে। তাহলে আমরা যদি দুইকে ভাঙাই, এখানে মিডল টার্ম করার পদ্ধতি হচ্ছে যে দুইকে কত দ্বারা গুণ করে আবার সেটিকে যোগ বা বিয়োগ করে তিন বানানো যায়। যদি দুইকে আমরা ভাঙাই দুই দিয়ে তাহলে আসবে কি এক, এবং এই দুই আর এক যদি যোগ করা হয় তাহলে কিন্তু তিন আসে। তাহলে আমরা মিডল টার্ম এভাবে করতে পারি, এক্স স্কোয়ার প্লাস তারপরে এই টু লিখে নেব প্লাস ওয়ান, তারপরে এই এক্স এখানে গুণাকার দিয়ে দেব, তারপরে প্লাস টু লিখে নেব। এখন এখানে দেখেন এখানে এক্স স্কোয়ার প্লাস, এখন এই এক্স টু এর সাথে যদি গুণ করা হয় তাহলে আসবে কি টু এক্স, তারপর প্লাসে প্লাসে প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে আসবে এক্স এবং প্লাস টু। এখন এখানে আমরা এখানে আছে x square plus two x, তাহলে এই দুইটি রাশি থেকে আমরা যদি এখানে এক্স কমন নিই তাহলে আমাদের এখানে থাকে কি এক্স প্লাস এখানে থাকে টু, এবং এখানে এই দুইটি রাশি থেকে কি কমন নিলে হ্যাঁ কি কমন নেওয়া যায়, যেমন এখান থেকে কিছু কমন নেওয়া যায় না, তাহলে আমরা কি প্লাস ওয়ান কমন নিতে পারি। প্লাস ওয়ান কমন নিলে আপনার যখন কিছু কমন না যাবে তখন আপনি প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান কমন নিতে পারবেন। তাহলে এখানে থাকবে কি এক্স প্লাস টু। এখন এই দুইটি থেকে যদি একটি কমন নেওয়া হয় এক্স প্লাস টু একটি, এবং আর বাকি থেকে কি x plus one, x plus one. তাহলে আমাদের প্রথম রাশি উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন দ্বিতীয় রাশি লিখিনি আমরা, আমাদের দ্বিতীয় রাশি। এখন এখানে আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে এটিকে কিছু করা যায় না, তাহলে আমরা এটিকে সূত্রে ফেলতে পারি। যেমন এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উপরে যদি স্কোয়ার দিই, ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হবে, তাই স্কোয়ার দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। এবং আমরা যখন এটিকে সূত্র আকারে ফেলবো তখন আমাদের এক্স স্কোয়ার দিতে হবে। এখন এখানে দেখেন, এখানে এ যদি S A square minus B স্কোয়ারের সূত্র, এখানে বলেছি যে অন্য কোনো সূত্র যাবে না, শুধু উৎপাদকের। উৎপাদকের সূত্র হচ্ছে A plus B into A minus B. আমাদের এখানে এ হচ্ছে এক্স এবং বি হচ্ছে ওয়ান। তাহলে আমাদের দ্বিতীয় রাশি হয়ে গেছে। এখন আমরা তৃতীয় রাশি করব। আমাদের তৃতীয় রাশি হলো X square plus X minus two. এখন এই তৃতীয় রাশির ক্ষেত্রেও দেখেন আমাদের যে প্রথমে রাশি করেছিলাম মিডল টার্ম, এটি সেম একইভাবে মিডল টার্ম আকার আছে। এখন দুইকে যদি কত দ্বারা, যেমন দুইকে যদি দুই দ্বারা ভাগ দিই আসবে কত এক, তাহলে আমাদের এখানে একটি এক্স বানাতে বলছে। যদি আমরা দুই থেকে এক বিয়োগ করি তাহলেই তো আমাদের এক থাকে। তাহলে এখানে এরকম হবে এক্স স্কোয়ার প্লাস তারপরে এই টু থেকে বিয়োগ ওয়ান, তারপরে এক্স লিখে নেব, তারপরে মাইনাস টু। এখন এখানে এক্স স্কোয়ার, তারপরে এখানে দেখেন টু এক্স প্লাস প্লাস প্লাসে প্লাস, তাহলে টু এক্স হবে প্লাসের, এবং এখানে আসবে কি এক্স প্লাসে মাইনাসে মাইনাস এক্স, তারপরে মাইনাস টু। এখন এখান থেকে কি এ কি কমন নেওয়া যায়, যেমন এই দুটি থেকে এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস টু, এবং এখান থেকে কিছু কমন নেওয়া যায় না, তাহলে কি মাইনাস ওয়ান কমন নিতে পারি, থাকবে কি এক্স মাইনাস কমন নিলে মাইনাস মাইনাসে প্লাস টু। এখন এখানে দেখেন এখানে আমাদের আসবে কি, এখানে আছে এক্স প্লাস টু, দুইটা থেকে একটি কমন নিলাম এবং এখান থেকে এক্স মাইনাস ওয়ান। আমাদের এটি তৃতীয় রাশি উৎপাদক হয়ে গেছে। এখন অতএব নির্ণয় লসাগু, নির্ণয় ল.সা.গু হচ্ছে, দেখেন এখানে এক্স প্লাস টু আছে, এক্স মাইনাস ওয়ান আছে, এখানে এক্স প্লাস ওয়ান আছে, এক্স মাইনাস ওয়ান আছে, এখানে আছে এক্স প্লাস টু এবং এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা এক্স প্লাস টু নিতে পারি, এক্স প্লাস টু, তারপরে এক্স মাইনাস ওয়ান নিতে পারি, এখানেও আছে, এখানেও আছে, এখানে আছে এক্স প্লাস, আবার এখানে এক্স প্লাস ওয়ান আছে, এখানেও এক্স প্লাস ওয়ান, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ানও নিতে হবে, এক্স প্লাস ওয়ান, আর কিছু নেই। এখন দেখেন এখানে এক্স প্লাস টু এবং x minus x minus one, অথবা আমরা যদি এটি না করি এই এক্স প্লাস টুটা লিখে দিই, এক্স প্লাস টু, এখন এক্স মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান এটি সমান আমরা এখানে যদি এটি নিই, এই এক্স মাইনাস ওয়ান এবং এক্স প্লাস ওয়ান এটি সমান যদি আমরা কি নিতে পারি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তাহলে এটি আমাদের নির্ণয় ল.সা.গু। এখন আমরা ছাব্বিশ নম্বর অঙ্কটি দেখব। ছাব্বিশ নম্বর অঙ্কটিতেও আছে এক্স স্কোয়ার মাইনাস ফোর, তারপরে এখানে আছে x square plus four x plus four এবং এখানে আছে এক্স কিউব মাইনাস এইট। চলেন শুরু করি তাহলে। ছাব্বিশ একম রাশি, আমাদের একম রাশি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ফোর। এখন দেখেন এটিকে কি করা যায়, এটিকে সূত্রে ফেলা যায়। যদি এক্স স্কোয়ার মাইনাস এখানে যদি আমরা ফোরকে ভাঙাই, ফোরকে যদি ভাঙাই টু দ্বারা দুই একে দুই, দুই দুগুণে চার, দুই বার, তাহলে দুইটা টু, তাহলে আমরা যদি একটা টুর উপরে স্কোয়ার দিই তাহলেই তো দুইটা টু আসে। এখন এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B. তাহলে প্রথম রাশি আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় রাশি করব। এখন আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে x square plus four x plus four. এখন দেখেন এখানে আমরা যদি কাজ করি, এখানে ফোরকে যদি আমরা ভাঙাই, দুই দ্বারা ভাঙালে দুই, তাহলে দুই আর যদি যোগ করি তাহলে তো আমাদের ফোর আসবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস টু যোগ টু, তারপরে এক্স প্লাস ফোর, এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে যদি গুণ করা হয় টু এক্স, আবার প্লাসের এখানেও টু এক্স প্লাস ফোর। এখন এখানে যদি এক্স কমন নিই তাহলে থাকবে কি এক্স প্লাস টু, এবং এখানে কমন যাবে কি এক্স প্লাস টু, এখানে কি প্লাস টু কমন যাবে, তাহলে আমাদের আসবে কি এক্স প্লাস টু এবং আসবে কি এক্স প্লাস টু।
আমাদের এখানে দুইটাই এক্স প্লাস টু আসবে। তৃতীয় রাশি করি এখন, আমি এখানেই করে দিচ্ছি। তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে আমাদের X cube X X cube minus eight. এখন এখানে আমরা কি করতে পারি, সেম এটিকেও সূত্র আকারে ফেলতে হবে। এইটকে ভাঙালে তিনটি টু আসবে, তাহলে একটি টুর উপরে আমরা কিউব দিলেই তো এইটা আসবে। তাহলে A cube minus B cube নিতে পারি, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসবে কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আসবে কি, এ আমাদের এক্স হচ্ছে কি এ, তাহলে এই সূত্র অনুযায়ী আমাদের এখানে আসবে এ মাইনাস বি, তারপরে ইন্টু হবে, তারপরে আসবে A square plus A B plus B square. এই আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেছে। এখন নির্ণয় গসাগু, নির্ণয় লসাগু, সরি লসাগু আমাদের এখানেও এখানে আমরা যদি এক্স মাইনাস, এখানে এক্স প্লাস টু আছে দুইটা, তারপরে দুইটা এখানে আছে একটা, তাহলে দুইটা নিতে পারবো, সর্বোচ্চ দুইটা আছে। আর এখানে আছে এক্স মাইনাস টু, এ জায়গায় একটা, এ জায়গায় একটা, তাহলে একটা একটা নেওয়া যাবে। তাহলে এই আমরা যদি নিই এক্স মাইনাস টু একটা নিলাম, এবং আমাদের এখানে আর থাকে কি, এখানে X square plus two X plus, আমরা এখানে এই করতে পারি, যদি এটি স্কোয়ার করে দিই তাহলে ফোর আসে, ফোরও লিখে দেওয়া যায় বা এরকম রাখলেও হয়। যদি আমরা ফোর লিখে টুই লিখলাম, স্কোয়ার দিয়ে দিলাম, এই এটি, এবং এখানে কি প্লাস আছে দুইটি, এক্স প্লাস টু দুইবার আছে, এই এটি হচ্ছে আমাদের লসাগু। এখন আমরা যদি দেখি এখানে এই এক্স মাইনাস টু এবং X cube plus two X plus, এখানে যদি ফোর ধরেন বা টুর উপরে স্কোয়ার ধরেন, এটি সমান সমান আমরা কি নিতে পারি, এক্স কিউব এটি নিতে পারি, এক্স কিউব মাইনাস এইট, এবং আমাদের এখানে যে X plus two X plus two এটি সমান আমরা কি নিতে পারি, এখানে দুইটা যখন, তাহলে তো আমরা যদি এক্স প্লাস টু একটির উপরে স্কোয়ার দিলেই তো আমাদের দুইটি আসে, তাহলে এটি হচ্ছে নির্ণয় লসাগু। এরপরে আমরা সাতাশ নম্বর অঙ্কটি দেখব। সাতাশ নম্বর অঙ্কটিতেও সিক্স এক্স স্কোয়ার আছে, minus six X minus one, এটিকেও middle term করতে হবে, মিডল টার্ম আকার আছে। তারপরে এখানে এটিও মিডল টার্ম আকার আছে, এখানেও মিডল টার্ম আকার আছে, এখানে তেনোটা রাশি মিডল টার্ম আকার আছে সাতাশ নম্বরে। তাহলে শুরু করি একম রাশি, আমাদের একম রাশি হচ্ছে কি six x square minus x minus one. এখন মিডল টার্ম ওপাশে আমরা যে মিডল টার্ম করেছিলাম এতক্ষণ, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো সংখ্যা ছিল না, আর এখন সংখ্যা আছে। এখন এই ধরনের মিডল টার্ম দুই ধরনের হয়, হয়তো এখানে সংখ্যা থাকবে নয়তো থাকবে না। যদি এখানে সংখ্যা থাকে তাহলে এখানে ছোট সংখ্যা দেওয়া থাকে এরকমের। এখন দেখেন এখানে তো যদি সংখ্যা থাকে সেই ক্ষেত্রে মিডল টার্ম করার জন্য এইখানে যে সংখ্যাটি থাকবে এই সংখ্যাটি এই সিক্সের সাথে ওয়ানের সাথে এই পাশের সাথে গুণ করে যেটা হবে সেইটাকে ভাঙাইয়া এই ওয়ান বানাইতে হবে, এক্স বানাইতে হবে। দেখেন এখানে যদি গুণ করি সিক্স আসবে, তাহলে সিক্সকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি আসবে কত তিন, তাহলে তিন থেকে যদি দুই বিয়োগ করি তাহলে আমাদের ওয়ান আসে। আর এগুলো এভাবেই লিখতে হবে। দেখেন সিক্স এক্স স্কোয়ার তারপরে মাইনাস, এখন যদি থ্রি থেকে ওয়ান সরি টু এই টু বিয়োগ করি তাহলেই তো ওয়ান আসবে, আর এই এক্সের এক্স লিখে দিতে হবে, তারপরে মাইনাস এই ওয়ান। আপনি কি কথাটা বুঝছেন? এখানে সিক্সও কিন্তু নিয়ে এসেছি, কিন্তু আবার সিক্স এখানে গুণও করতে হয়েছে, একটু মনে রাখবেন। এখন দেখেন এখানে কি সিক্স এক্স এক্স স্কোয়ার তারপরে থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস থ্রি এক্স আসবে নাকি থ্রি এক্স, তারপরে টু টু এক্স আসবে, এই মাইনাস মাইনাসে প্লাস টু এক্স, তারপরে মাইনাস ওয়ান। এখন এখানে দেখেন এখান থেকে আমরা কি কমন নিতে পারি, যদি থ্রি কমন নিই, থ্রি এক্স কমন নিলে এখানে থাকবে কি two x, two x minus two x minus এখানে থাকবে আপনার গিয়ে ওয়ান। এখানে তো আমাদের কিছু নেই, আছে দেখেন থ্রি এক্স কমন নিয়েছি, তাহলে এখানে কিছু না থাকলে কি ওয়ান থাকে এই। এরপরে আবার এখানে টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এখানে কি এখানে কি গুণ করলে, বা এর আগে তো বলেছিলাম যে এখান থেকে কি কমন নেওয়া যায়, আর এখন এরকমটা যে আর ওইভাবে না করে যদি এভাবেও করেন যে এই রাশিটি আবার লিখে দেবেন, প্রথমটা থেকে যে রাশিটি পাবো আমরা ওইটি আবার লিখব, লেখার পরে আমরা কি গুণ করলে আবার এটুকু বানাতে পারি। যেমন টু এক্সের সাথে আমরা কি যদি আমরা প্লাস প্লাস যদি ওয়ান আমরা যদি গুণ করি এখানে রাখি, তাহলে প্লাস ওয়ান যদি এখানে গুণ করি তাহলে প্লাস টু এক্স আসবে, তারপর আবার এই প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান অক্ষে ওয়ান, তাহলে এই এভাবেও আপনি মিডল টার্মটাও সম্পূর্ণ করতে পারবেন আর ওই ওভাবেও করতে পারবেন। এখন দেখেন এই দুইটা থেকে একটি কমন নিই, টু এক্স মাইনাস ওয়ান, আর আরেকটা পেয়েছি কি থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে আমাদের প্রথম রাশিটি মিডল টার্ম আকারে সাজানো হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় রাশিটি দেখি। আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে three x square plus seven seven x plus two. এখন দেখেন এখানেও এখানে তিনোটা অঙ্কই সেম মিডল টার্ম, কিন্তু একই মিডল টার্ম, এই দেখছেন প্রথমে কিন্তু সংখ্যা দেওয়া, তাহলে এটার সাথে গুণ করতে হবে, তিন দুগুণে সিক্স আসবে। এখন যদি সিক্সকে আমরা ভাগ করি তাহলে আমাদের তাহলে আমরা কি করতে পারি, এখানে যদি আমরা দুই দ্বারা দিই, দুই দ্বারা ধরেন ভাগ করি, তাহলে আমাদের আসবে কত, তিন দ্বিগুণে সিক্স। তারপর যদি তিন দ্বারা দিই তাহলে আসবে কত, একবার, তিন একে তিন। এখন এখানে দেখেন এটাকে আমরা কিভাবে সেভেন এক্স বানাতে পারি, যদি আমরা এখানে তিন দ্বিগুণে সিক্স এবং এই এক, তাহলে ছয় এর সাথে যদি এই এক যোগ করি তাহলে তো আমাদের সাত আসবে। তাহলে আমরা এইভাবেই করব, থ্রি এক্স স্কোয়ার প্লাস, তাহলে আমরা কি পেয়েছি সিক্স প্লাস ওয়ান, এটির সাথে এক্স গুণাকারে তারপর টু, তাহলেই তো আমাদের এখানে সাত আসবে। তাহলে এই three x square plus six x আসবে, তারপরে প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স আসবে আর প্লাস টু। এখন এখানে দেখেন এখানে আমরা কি কমন নিতে পারি, যেমন থ্রি যদি কমন নিই এখানে আমাদের কি কমন আসবে, থ্রি এক্স কমন আসলে এখানে এক্স প্লাস টু থাকবে। এখন এই রাশিটি আবার সেম এখানে লিখে দেবেন এক্স প্লাস টু। এখন এখানে কত, যদি আমরা প্লাস ওয়ান দিই তাহলে প্লাস ওয়ান দ্বারা এক্স গুণ করলে এক্স আসবে, গুণ করলে টু আসবে, ঠিক আছে। তাহলে এই দুটি থেকে তাহলে একটি নিয়ে নিই আমরা, এবং এখানে থাকবে কি থ্রি এক্স প্লাস ওয়ান, এখানে এক্স প্লাস টু এবং আরেকটা হচ্ছে কি থ্রি এক্স প্লাস ওয়ান। এখন আমরা তৃতীয় রাশিটি করি। এখন আমাদের তৃতীয় রাশিটি হচ্ছে two x square plus three x minus two. এখানে কিন্তু মিডল টার্মগুলো কিন্তু তেনোটাই কিন্তু সেম ছিল, একই মিডল টার্ম। এখন দেখেন এখানে যদি আমরা দুই দ্বারা দুইকে গুণ করি চার আসবে, তারপর এখানে কি বানাতে বলছে, এই এখানে বানাতে বলছে তিনটে, তাহলে তাহলে চারকে আমরা যদি দুই দ্বারা দিই, দুই একে দুই, দুই দুগুণে চার, দুইবার, দুই দ্বারা আবার দিলে কত একবার, তাহলে দুই দ্বিগুণে চার আসে, চার থেকে এক বিয়োগ করলে তিন আসবে। তাহলে এই টু এক্স স্কোয়ার প্লাস কত পেয়েছি, চার থেকে কি এক বিয়োগ করতে হবে, তারপরে এই এক্স মাইনাস সরি মাইনাস এখানে টু, এই তাহলে যদি চার থেকে এক যায় তাহলেই তো তিন আসে। মূলত এটিকে ভাঙে, এখানে যে চার পেয়েছি এটিকে ভাঙে কিভাবে এই রাশিটি আমরা বানাতে পারি, এটি হচ্ছে মূল বিষয় বা মিডল টার্ম। এখন দেখেন এখানে two x square plus four x আসবে, তারপরে এখানে আসবে কি minus, plus minus minus x আসবে, মাইনাস টু। এখন এখান থেকে যদি আমরা টু এক্স কমন নিই, এখানে থাকবে কি এক্স প্লাস টু, এখন এই রাশিটি আবার লিখে নিই এক্স প্লাস টু। তাহলে এখানে কি দেওয়া যায়, যদি মাইনাস আমরা ওয়ান দিই, মাইনাস, এখন এখানে মাইনাস প্লাস কেন দেবো সেই বিষয়টা দেখেন, এখানে কিন্তু মাইনাস আমাদের এক্স মাইনাসের না, তাহলে এখানে যদি মাইনাস দিই প্লাস মাইনাসে মাইনাস আসবে, আবার এখানেও কি প্লাস মাইনাসে মাইনাস আসবে, এখানে সাইনটা এইভাবে নেওয়া হয়। এখন আমাদের এখান থেকে কি করতে পারি আমরা, একটি কমন নিয়ে নিই এক্স প্লাস টু এবং আর একটা কি two x plus sorry minus one. তাহলে এই তিনটে রাশি আমাদের মিডল টার্ম আকার হয়ে গেছে। এখন আমরা দেখব কি কমনে যায়, অতএব নির্ণয় লসাগু, লসাগু, আমাদের নির্ণয় লসাগু কি আসবে? আমি যদি দেখাই যে আমাদের এখানে কি আছে, এক্স প্লাস টু আছে, তারপরে এখানে আছে কি টু এক্স মাইনাস ওয়ান আছে। তাহলে এর আগেরটায় যদি দেখি, এর আগেরটায় এক্স প্লাস টু আছে, থ্রি এক্স প্লাস ওয়ান আছে, আর এর আগেরটা আছে কি টু এক্স মাইনাস ওয়ান এবং থ্রি এক্স প্লাস ওয়ান। তাহলে আমরা লিখে নিই, আমরা যদি তাহলে এখানে আমরা এক্স প্লাস এই এক্স প্লাস টু লিখে নিলাম, তারপরে থ্রি এক্স ছিল আমাদের থ্রি এক্স প্লাস ওয়ান লিখে নিলাম, এবং আর কি থাকে আমাদের, আর থেকে টু এক্স মাইনাস ওয়ান, তাহলেই তো আমাদের সবগুলো নেওয়া হয়ে যায়। তাহলে সুতরাং এটি আমাদের নির্ণয় লসাগু। এরপরে আমরা আঠাশ নম্বর অঙ্কটি দেখব, সর্বশেষ অঙ্ক এটি আমাদের এই ভিডিওতে। আঠাশ নম্বর অঙ্কটি দেখি, এখানে আমাদের একম রাশি, আমাদের প্রথম রাশি কি, আঠাশ নম্বর অঙ্কটিতে আমাদের প্রথম রাশিটি হচ্ছে, এখানে দেখেন A cube plus B cube আছে, তারপরে A A plus B whole cube আছে, তারপরে A square minus B square, তারপরে এখানে কটি, একটি দুইটি তিনটি চারটি, চারটি রাশি আছে। তাহলে করি, আমাদের একম রাশি হচ্ছে কি A cube plus B cube, এটি আমাদের একম রাশি। তাহলে এখানে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B into A square minus A B plus B square, এটি মিডল টার্ম হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় রাশি, তাহলে আমাদের দ্বিতীয় রাশিটি হচ্ছে কি A plus B whole cube, A plus B whole cube. এখন দেখেন এখানে কিন্তু আমাদের এটি কিন্তু কিউবের উৎপাদক সূত্র, কিন্তু এখানে যে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র নিতে গেলে এটি তো আর কিউবের সূত্র আসবে না, এটি তো প্লাস মাইনাসের সূত্র আসবে। তাহলে এই সূত্রটি নেওয়া যাবে না। তাহলে সূত্র যদি না নিতে যাই তাহলে আমাদের লসাগু মানে কি যে গুণিতক, এই তাহলে গুণ আকারে থাকতে হবে। তাহলে আমরা যদি কিউব আছে তাহলে তিনবার লিখে দিই, আমাদের তো মূল বিষয়টি হচ্ছে গুণ আকারে রাখা। তাহলে এটি যদি তিনবার এভাবে লিখি তাহলেই তো গুণ আকারে আমাদের থাকে, আর এবং আমাদের উৎপাদকও বিশ্লেষণ করা হয়। তাহলে আমাদের তৃতীয় রাশিও হয়ে গেছে, সরি দ্বিতীয় রাশি। এখন তৃতীয় রাশি দেখি আমরা, আমাদের তৃতীয় রাশি হচ্ছে A square minus B square, তারপর এটা হোল স্কোয়ার। এখন দেখেন এখানে আমাদের A square minus B square, তারপর এটার উপরে হোল স্কোয়ার। এখন যদি এখানে A square minus B square থাকতো তাহলে তো A plus B into minus B, কিন্তু এটা তো সূত্র না, এখানে তো হোল স্কোয়ার সূত্র। তাহলে হোল স্কোয়ার সূত্র নিলে তো ওই প্লাস মাইনাস আসবে, তাহলে তো উৎপাদক আসে না। তাহলে আমরা কি করতে পারি, স্কোয়ার আছে তাহলে এটা দুইবার লিখতে পারি, A square minus B square এই একবার, তারপরে A square minus B square একবার, দুইবার, স্কোয়ার মানে কি দুইবার, আর কিউব থাকলে তিনবার। এখন দেখেন এখন কিন্তু আমরা এটি সূত্র নিতে পারি, A square minus B square সূত্র কি A plus B into A minus B, তারপর আবার একটার ক্ষেত্রে তো A plus B into A minus B। তাহলে আমাদের তৃতীয় রাশি হয়ে গেছে। এখন চতুর্থ রাশি, আমাদের চতুর্থ রাশি হচ্ছে কি A square minus A B plus B square, তারপর এটির উপরে হোল স্কোয়ার। এখন আমরা এখানে কি করতে পারি, এখানে আমাদের A square minus A B plus B square এটির উপরে হোল স্কোয়ার আছে, তাহলে এটি দুইবার লিখে, দুইবার যখন আছে তাহলে আমরা কি করতে পারি, দুইবার গুণ আকারে দিয়ে দিই। মূল বিষয়টাই তো আমাদের গুণ আকারে রাখা, গুণ আকারে, তাহলে দুইটা আসবে, উৎপাদক বিশ্লেষণ করা গেছে। এখন আমরা নির্ণয় লসাগু লিখি, লসাগু কি আসবে, নির্ণয় লসাগু দেখেন A square minus A B plus B square আছে, এখানে A square minus A B plus B square আছে দুইটা, একটা লিখে নিই A square minus A B plus B square, একটা লিখে নিলাম, ও সরি এখানে একটা আছে এবং একটা আছে, দুইটা আছে, এখানে তো দুইটাই লিখতে হবে আমাদের, দুইটা। তারপরে আমরা কি পাই, তারপরে দেখেন এখানে এর আগের রাশিতে যদি আমরা A plus B, A plus B একটা আছে, একটা আছে এ প্লাস বি দুইটা, এবং এ মাইনাস বিও আছে দুইটা, তাহলে দুইটা লিখি, এ প্লাস বি একটা, এ প্লাস একটা দুইটা, এবং A minus B, A minus B দুইটা লেখা হয়ে গেছে। তারপরে আমরা কি পাই, এখানে আমাদের এরপরে কি থাকে, এখানে এ প্লাস বি, এখানে তো আমাদের তিনটা, সরি এর আগের রাশিতে আমাদের এক দুই তিনটে না এখানে, তাহলে আমাদের এ প্লাস বি এক দুই এখানে তিনটা হবে, তারপরে এ মাইনাস বি একটা এবং এ মাইনাস বি একটা, এই দুইটা, এ প্লাস বি আমাদের তিনটা, তাহলে এইটি হয়েছে। এখন আমরা কি করতে পারি দেখেন, এখানে আমরা যদি এখানে এ স্কোয়ার এটি লিখে নিই, A square minus A B plus B square এটি রাখা যায়। তারপরে এখানে যদি আমরা একটা কাজ করি যে A square minus A B plus B square, A square minus A B plus B square এর সাথে এ প্লাস বি একটা দুইটা তিনটা, এখন এই তিনটাকে আমরা কি করতে পারি, গুণ আকারে আছে, তাহলে একটার উপরেই তো আমরা এ প্লাস বি কিউব দিতে পারি, তাহলে আমাদের তিনটে আসবে।
সরি, একটু মিস্টেক হয়ে গেছে, এতক্ষণ আপনারা দেখতে পাননি। যাই হোক, এখানে আমি এই রাশিটি এখানে লিখে নিয়েছি এবং এখানে এ প্লাস বি এক দুই, সরি, এখানে এই দুইটি রাশির জন্য এখানে স্কোয়ার আসবে, দুইটি আমরা একটির উপরে স্কোয়ার দিতে পারি এবং এক দুই তিনটা আছে প্লাসের, তাহলে তিনটার একটার উপরে কিউব দিতে পারি এবং এখানে এই দুইটি আছে মাইনাসের এ মাইনাস বি, তাহলে একটার উপরে আমরা স্কোয়ার দিতে পারি। এটি হচ্ছে আমাদের নির্ণয় ল.সা.গু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। দেখার জন্য ধন্যবাদ।